বিএনপি ঘোষিত মনোনয়ন নিয়ে আজও কয়েক জেলায় বিক্ষোভ এবং সড়ক ও রেলপথ অবরোধ হয়েছে। পছন্দের প্রার্থীকে দল মনোনয়ন না দেয়ায় ক্ষোভ প্রকাশ করেন নেতাকর্মীরা। সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানান তারা, না হলে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষোভকারীরা।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই উত্তাপ ছড়িয়েছে চাঁদপুরের ফরিদগঞ্জে। চার নম্বর আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানকে মনোনয়ন না দেয়ায় দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছেন তার কর্মী সমর্থকরা। সকালে ফরিদগঞ্জ লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন বিক্ষুব্ধরা। বন্ধ হয়ে যায় যান চলাচল, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। দলীয় সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে এম এ হান্নানকে মনোনয়ন দেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। চাঁদপুর চার আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন হারুনুর রশিদ। কুমিল্লা দশ আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভূঁইয়াকে মনোনয়ন না দেয়ায় নাঙ্গলকোটে বিক্ষোভ করেন তার কর্মী সমর্থকরা। বিকেলে ঢাকা চট্টগ্রাম সিলেট রেলপথ অবরোধ করেন তারা। দলীয় সিদ্ধান্ত পরিবর্তনের দাবি জানান নেতাকর্মীরা। আসনটিতে আব্দুল গফুর ভূঁইয়াকে মনোনয়ন দিয়েছে বিএনপি। বিক্ষোভ হয়েছে মুন্সিগঞ্জেও। এক আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন মনোনয়ন প্রত্যাশী বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি মমিন আলীর অনুসারীরা। তারা অভিযোগ করেন, আসনটিতে মনোনয়নের ক্ষেত্রে ত্যাগী ও যোগ্য নেতাদের বঞ্চিত করা হয়েছে। এ সময় একত্রিশ দফা লিফলেটও বিতরণ করেন নেতাকর্মীরা। এদিকে মাদারীপুর এক আসনে কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিতের প্রতিবাদে বিক্ষোভ করেছেন তার অনুসারীরা। সকালে শিবচর পৌর এলাকায় সড়কে অবস্থান নেন তারা। মাদারীপুর এক আসনে বিএনপি প্রার্থী হিসেবে সোমবার কামাল জামান মোল্লার নাম ঘোষণা করা হয়। পরদিন দলের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় তার মনোনয়ন স্থগিত করা হয়েছে। জাহিদ হাসান, Jamuna news.